লন্ডন একটি শহর যার প্রতিটি ইটের নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। ব্যস্ত রাস্তা, শান্ত নদী আর আকাশ ছোঁয়া স্থাপত্য, সব মিলিয়ে লন্ডন আজ বিশ্বজুড়ে পরিচিত। চলুন ঘুরে দেখি ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার অসাধারণ মিশেল লন্ডন। লন্ডনের জন্ম রোমানদের হাতে। খ্রিস্টাব্দ তেতাল্লিশ সালে তারা শহরটির নাম দিয়েছিল লন্ডিনিয়াম। টেমস নদীর তীরে গড়ে ওঠা এই শহর ধীরে ধীরে হয়ে ওঠে বাণিজ্যিক কেন্দ্র। মধ্যযুগে Tower of London, Westminster Abbey R parliament ছিল ক্ষমতা ও রাজনীতির কেন্দ্রবিন্দু। ষোলোশো ছেষট্টি সালে গ্রেট ফায়ার অফ লন্ডন শহরটি ধ্বংস করে দিলেও এই ঘটনায় নতুন লন্ডনের জন্ম দেয়। চেঞ্জিং অফ the great অনুষ্ঠান প্রতিদিন হাজার পর্যটক দেখতে আসে। ব্রিটিশ মিউজিয়াম এ সংরক্ষিত আছে বিশ্বের বিভিন্ন সভ্যতার অমূল্য নিদর্শন। লাল ডাবল ডেকার বাস, কালো ট্যাক্সি আর লন্ডন আন্ডারগ্রাউন্ড সবই ব্রিটিশ ঐতিহ্যের অংশ। আজকের লন্ডন শুধু ইতিহাস নয়, এটি আধুনিক বিশ্বের কেন্দ্র। লন্ডন এজে শহরটিকে নতুন দৃষ্টিতে দেখার সুযোগ দেয়। তিনশোটিরও বেশি ভাষা সমন্বয় লন্ডন পৃথিবীর অন্যতম বহু সংস্কৃতির শহর। প্রযুক্তি, ব্যবসা, ফ্যাশন সব ক্ষেত্রেই লন্ডন আজ নেতৃত্ব দিচ্ছে। লন্ডন কেবল একটি শহর নয়, একটি অনুভূতি, একটি অভিজ্ঞতা, যেখানে ইতিহাস জীবন্ত, ঐতিহ্যের গর্ভে আর আধুনিকতার আকর্ষণে। সেই লন্ডন চিরকাল থাকবে পৃথিবীর হৃদয়ে।